ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎজননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে কথায় কথায় যাত্রার কথা উঠল। শ্রী ঠাকুর বললেন, থিয়েটার কন, সিনেমা কন, ভালো যাত্রার কাছে আর সব আলুনে লাগে। ছেলেবেলা থেকেই যাত্রাটা আমার খুব ভালো লাগে, আর যাত্রা লোকশিক্ষার পক্ষেও বিশেষ উপযোগী। আমার ইচ্ছা করে আপনারা ভালো ভালো যাত্রার বই লেখেন, তার মধ্যে দিয়ে আমাদের আর্য কৃষ্টির গৌরব গাথা প্রচারিত হোক। নিজেদের মধ্যে করে যাত্রা দল করাও ভালো। আদর্শ ও কৃষ্টির প্রতি যাদের অনুরাগ আছে তারা যদি আবার ভালো অভিনেতা হয় এবং বইগুলি যদি আদর্শমূলক হয়, তবে তাদের অভিনয়ের আদর্শ সঞ্চারিত হবে বেশি করে। ধর্ম সম্বন্ধে, কৃষ্টি সম্বন্ধে বহু কিম্ভূত কিমকার ধারণা লোকের মধ্যে চারিয়ে গেছে। অবান্তর ধারণা বহু বিভ্রান্ত সৃষ্টি করে। সেগুলি নিরসন করে নির্ভেজাল জিনিসটির প্রতিষ্ঠা করতে হবে। খাঁটি জিনিসটি বারবার লোকের চোখের সামনে তুলে ধরা চাই, কানের কাছে ঢাক পিটিয়ে বলা চাই, নইলে বহু মানুষ আসল নকলের ভেদ বুঝতে পারে না। চিন্তার রাজ্যে মানুষ যদি কতগুলি জঞ্জাল পুরে রাখে, তাদের চলনাও এলোমেলো হয়ে ওঠে। তাই মানুষের মাথা সাফ করার জন্য অনেক খাটুনি আছে। এদিক দিয়ে যাত্রাকে অনেকখানি কাজে লাগানো যায়। শুধু যাত্রা কেন, থিয়েটার, নাটক, নভেল, সিনেমা, কত কথা, সবগুলিকেই ঢেলে সাজাতে হয়। আর শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন করা লাগে। মানুষ যাতে চরিত্রবান হয়, চৌকস হয়, জীবনীয় ও জ্ঞাতব্য যা কিছু অনুশীলন, গবেষণা ও চর্চায় যাতে সারা দেশ উদ্দাম হয়ে ওঠে, তার ব্যবস্থা করা লাগে। আর আপনারা ঋত্বিকরাই হবেন তার প্রবর্তক। যেখানেই যাবেন জড়তা বা অজ্ঞতাকে কিছুতেই টিকতে দেবেন না। আলাপে, আলোচনায়, আচরণ ক্রমাগতই দেখাতে থাকবেন, শেখাতে থাকবেন বাঁচা বাড়ার জন্য কি কি জানা লাগে, কি কি করা লাগে, কেমনভাবে চলা লাগে। সঙ্গে সঙ্গে আমাদের পূর্ব গৌরব যা, সেগুলি সম্বন্ধে সকলকে ওয়াকিবহাল করে তুলবেন। প্রাচীনের প্রতি শ্রদ্ধা ছাড়া মানুষ কখনো বড় হতে পারে না। আজকাল কত বাদের আমদানি হচ্ছে, আর আমাদের দেশের যুবকরা তাতেই ঢলে পড়ছে। কিন্তু আমাদের যে কি সম্পদ ছিল তা তারা ভেবে দেখে না। সে কথা তাদের শোনায় বা কে, শেখায় বা কে? আমাদের ভাণ্ডারে কি ছিল তা উদ্ঘাটিত করা লাগবে, সবার গোচরে আনা লাগবে। এত বড় একটা বিরাট জাত আত্মবিস্মৃত হয়ে বেকুবের মতো হয়ে আছে, এদের জাগান, এদের বাঁচান। সকলেই স্তম্ভিত হয়ে এসেছে ঠাকুরের কথাগুলি শুনছে। এমন সময় শ্রীসদা রায়চৌধুরী বঙ্কিম রায় আসলেন। শ্রী ঠাকুর তাদের সঙ্গে নূতন দালানের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহের বিষয়ে আলোচনা করলেন।
ওরা চলে যাবার পর একটি দাদা আরেকজনকে দেখিয়ে বললেন, আপনি যাত্রার কথা বলছিলেন, এই দাদা একসময় যাত্রার দলে ছিলেন এবং খুব ভালো পাঠ করতেন। শ্রী ঠাকুর, আজকাল করিস না? উক্ত দাদা, অনেক দিন করি না। শ্রী ঠাকুর, করাই তো ভালো, মুখস্থ থাকলে কর তো দেখি শুনি। দাদাটি প্রথমে অমতা অমতা করতে লাগলেন, সকলেই চেপে ধরলেন। ঠাকুর বলছেন, যখন করেন না এতে লজ্জার কি? তখন দাদাটি দাঁড়িয়ে অঙ্গিভঙ্গি সহকারে উচ্চস্বরে ভীমের পাঠ করে শোনালেন। দেখতে দেখতে আরও বহু লোক এসে জড়ো হলেন। অভিনয় শেষে শেষে ঠাকুর বললেন, ভগবান যে ক্ষমতা দিয়েছেন তার সদ্ব্যবহার করতে হয়। প্রত্যেকটা ক্ষমতায় তার কাজে লাগানো যায়, তা দিয়ে লোকের ভালো করা যায়। তাই কোনো ক্ষমতাকেই অনভ্যাসে নষ্ট হতে দিতে নেই। আমরা অনেকেই অল্প বয়সেই বুড়ো মেরে যায়, উৎসাহ উদ্যম স্ফূর্তি কমে যায়, মকট বৈরাগ্য এসে ঘিরে ধরে, আর ভাবি আমরা খুব ধর্মের পথে এগোচ্ছি। তা কিন্তু নয়। ধর্মের সঙ্গে সঙ্গে আছে উৎসাহ, উদ্দীপনা, আনন্দ, কর্ম, নিত্য নতুন অধিগমন, নিত্য বেদাভ্যাস বলে। তার মানে নিত্য নতুন জানার অভ্যাস। ধর্ম মানুষের জীবনকে রেখে দেয় চিরনবীন, চিরতরুণ। এই তারুণ্য ও এবং স্ফূর্তিকে খতম করে দিতে নেই, তা দিলে জীবনের জরা নেমে আসে। প্রফুল্ল অনেকেই তো দেখা যায় বহু বয়স পর্যন্ত তারা উদ্দাম প্রবৃত্তি, উপভোগ, স্ফূর্তি নিয়ে চলে, অথচ কোনো আদর্শের ধার ধারে না। তাহলে কি তাদের ধার্মিক বলা ঠিক হবে? শ্রী ঠাকুর, আদর্শহারা অনিয়ন্ত্রিত জীবনে যে স্ফূর্তি আর দুষ্ট প্রতিক্রিয়া আসবে, সে আজই হোক বা কালই হোক, কিন্তু আদর্শকে কেন্দ্র করে মানুষের জীবনের যে উৎসাহ, উদ্দীপনা, আনন্দ, তা ক্রমাগত বেড়েই চলে। অবশ্য শরীরটাকে তাজা রাখা ধর্মের একটি অঙ্গ। শরীর ভালো না থাকায় মানুষ অনেক সময় নিস্তেজ ও নিরুৎসাহ হয়ে পড়ে, কিন্তু ইষ্টানুরাগ এমন একটা জিনিস যা ব্যাধি ও জরাকে অনেকখানি প্রতিহত করে রাখে। আমরা যে ব্যাধি ও জরাগ্রস্ত হই, সে তাদের আমন্ত্রণ করি বলে। আমরা যদি তাদের আমল না দিই, সর্বদাই যদি ইষ্টনেশায় মাতাল হয়ে থাকি, স্বাস্থ্য ও সদাচারের নিয়মগুলি আমরা যদি নিখুঁতভাবে পালন করে চলি, তবে ব্যাধি ও জরা আমাদের সহজে আক্রমণ করতে পারবে না। এতে আয়ু পর্যন্ত বেড়ে যায়। ফল কথা, জন্মগত সম্ভবতার মধ্যে সব দিক দিয়েই ভালো যতখানি হওয়া সম্ভব তাই হয়। আশ্রমের একটি মা বাড়িতে খুব রাগ করে শেষে ঠাকুরের কাছে এসেছেন নালিশ করতে। এসে এত লোকের মধ্যেই বললেন, ঠাকুর, আমার একটা প্রাইভেট আছে। শ্রী ঠাকুর হেসে বললেন, তুই আগে আমাকে 10টা টাকা এনে দে, তারপর প্রাইভেট পরে।
শুনবো নে, দে এক্ষুনি দে, এক দৌড়ে নিয়ে আয়, দেরি হয় না যেন। মাটি বললেন, জোগাড় করতে হবে, খুব তাড়াতাড়ি দেওয়া তো সম্ভব হবে না। শ্রী ঠাকুর, তুই ধরে নিচ্ছিস যে তাড়াতাড়ি পারবি না। আমি যেখানে বলছি তাড়াতাড়ি দেবার কথা, সেখানে তার উল্টো চিন্তাকে প্রশ্রয় দেওয়ার এখতিয়ার কোথায় তোর? তুই যদি দিতে চাস তাহলে আমার সুবিধা যাতে হয় সেইভাবেই তো দিবি, আর চিন্তা যা করবি তা অনুকূলেই করবি তো। ওই চিন্তা ও সংকল্প তোর মধ্যে এমন সমবেগ ইচ্ছাশক্তি ও বুদ্ধি সৃষ্টি করবে যাতে লহমান কার্যসিদ্ধ হয়ে যাবে। যা, এখনই বেরিয়ে পড়। মাটি রওনা হলেন। শ্রী ঠাকুর তাড়া দিয়ে বললেন, বুকে বল করে নিয়ে জোর পায়ে হাঁট। একটি দাদা দুটি ওলকপি নিয়ে আসলেন। এরপর বিভিন্ন স্থানে নানা প্রকার খাদ্যদ্রব্যের কথা উঠল। কথায় কথায় শ্রী ঠাকুর মজফ্ফরপুরের যতীনদাকে বললেন, আপনি কচুর চিংড়ি খাইছেন? যতীনদা, না। শ্রী ঠাকুর তখনই যজ্ঞেশ্বরকে ডাকিয়া জিজ্ঞাসা করলেন, কচুর চিংড়ি খাওয়াবার ব্যবস্থা করতে পারিস? যজ্ঞেশ্বর, আজকাল তো কচু পাওয়া যায় না, আর ঘরেও নেই। যাক, তবু মার কাছে শুনে আস। শ্রী বড় মার কাছ থেকে শুনে এসে যজ্ঞেশ্বরকে বলল, কিছুদিন আগে পর্যন্ত ছিল, এখন আর নেই, পাওয়ারও সম্ভাবনা নেই। শ্রী ঠাকুর মজিরদ্দিকে ডেকে জিজ্ঞাসা করলেন, শোলা কচু জোগাড় করে দিবির পারিস? মজিরদ্দি, এখন তো পাওয়া যাবে না। শ্রী ঠাকুর, বর্ষাকালে বা পুজোর সময় যদি আসেন, আমার মনে হয় যদি থাকে, দেখি যদি আপনাকে কচুর চিংড়ি খাওয়াবার ব্যবস্থা করতে পারি, একটা খাওয়ার মতো জিনিস বটে। পরক্ষণে শ্রী ঠাকুর সুধামাকে ডেকে বললেন, যখনই সুবিধা পাও যতীনদাকে একবার কচুর চিংড়ি করে খাইয়ে দিও, মনে থাকে যেন। সুধামা সানন্দে সম্মতি জানিয়ে বিদায় নিলেন। শ্রী ঠাকুর এইবার ওখান থেকে উঠে খেপুদার বারান্দায় এসে বসলেন। সেখানেও অনেকে এসে হাজির হলেন। নানা রকম কথাবার্তা চলতে লাগলো। তৈলক্যদা, অবতার মহাপুরুষ যখন আসেন তখন সমাজের প্রতিষ্ঠাবান যারা, সৎ ও সাধুলোক বলে পরিচিত যারা, তারা অনেকেই তো তাদের ধরেন না। এর কারণ কি? শ্রী ঠাকুর, যে যথা মাম প্রপদান্তে তাংস্থৈব ভজামাহম। যারা প্রতিষ্ঠা নিয়ে খুশি থাকে, সৎ ও সাধুলোক বলে খ্যাতি লাভ করে, যাদের প্রাণে ক্ষুধা মিটে যায়, তাদের আর অবতার মহাপুরুষের দরকার কি? তাকে পেতে অনেকখানি স্বীকৃতি লাগে। অগণ্য নগণ্য হয়েও তাকে মানুষ পেতে পারে, আবার মহা অগণ্য হয়েও তাকে অনেকে পাবার সৌভাগ্য লাভ করে না। হীন মন্য অহং তাকে ধরার পথে অন্তরায় সৃষ্টি করে। দুই রকমই আমি আছি, এক ছোট আমি, আরও বড় আমি। ছোট আমি নিজের অহমিকা নিয়ে মত্ত হই, আর বড় আমি ইষ্ট কৃষ্টি ও পিতৃপুরুষের মহান ঐতিহ্য নিজেকে গৌরবান্বিত মনে করে তার সঙ্গে সঙ্গতি বজায় রেখে চলতে। বড় আমি যাদের, তারাই অবতার মহাপুরুষকে নিষ্ঠা সহকারে ধরে থাকেন প্রায়শ। তারা যদি অতি সাধারণও হয়, তারাই একদিন দুনিয়ার অসাধারণ হয়ে ওঠে। যীশুখ্রিস্টের 12 জন জেলেমালো শিষ্য সারা দুনিয়া কাঁপিয়ে দিল। তৎকালীন কত খ্যাতিমান লোককেও মানুষ ভুলে গেছে, কিন্তু ভুলতে পারেনি এদের। অন্যান্য অবতার মহাপুরুষদের পর্ষদদের সম্বন্ধেও একথা খাটে। মানুষ চায় বাঁচতে, বাড়তে, অমৃতত্বের অধিকারী হতে। এই চাহিদা যাকে দিয়ে যতখানি পূরণ করা হয় সে তার কাছে তত প্রিয় ও পূজ্য হয়ে ওঠে। ওই চাহিদার খোরাক নিয়ে আসেন অবতার মহাপুরুষেরা। তাই সেই খাদ্য যারা পরিবেশন করে দুনিয়া, তারা অমর হয়ে থাকে। আবার ওই সত্যিকারে ক্ষুধা সম্পন্ন যারা, তারা তার কাছে এসে কেমন করে যেন জুটে যায়। তুমি ডাক দিয়েছ কোন সকালে, কেউ জানে না, তার ডাক কেমন করে যেন তার কানে পৌঁছে যায়। তারা তাতে আত্ম উৎসর্গ না করে স্বস্তি পায় না। হীরালাল চক্রবর্তী আজ চলে যাবেন, তাই শ্রী ঠাকুরের অনুমতি নিতে এসেছে। শ্রী ঠাকুর, আচ্ছা, ফুর্তি সে কাম টাম করো আর শরীর ঠিক রেখে চলো। কেষ্টদার সঙ্গে ভালো করে কথাবার্তা কইছ তো? হীরালালদা, হ্যাঁ। শ্রী ঠাকুর যেভাবে শুনে গেলেন ওইভাবে জোর ঠেলা দাও, আর কেষ্টদার সঙ্গে সব সময় চিঠিপত্রে যোগাযোগ রেখো, আর হরিপদদার কাছে শুনে যাও কিছু পাঠানো লাগবে নাকি। হীরালালদা, কেষ্টদাকে বলে দিয়েছি আপনার জন্য মাঝে মাঝে আপেল পাঠাতে। শ্রী ঠাকুর, তাহলে হরিপদ বা কালিদাসীর কাছে শুনে যেও। হীরালালদা, আচ্ছা। ক্ষেত্র বন্দ্যোপাধ্যায়, ঠাকুর আপনার এখানে এসে শুনে মিলে কাজের যা পরিকল্পনা মাথায় আঁটি, প্রায় তা করে উঠতে পারি না। এর কারণ কি? শ্রী ঠাকুর, কারণ কি তা তুমি নিজে যদি খুঁজে বের করো তাহলে সব থেকে ভালো হয়। প্রায় দেখা যায় আমার ক্ষুদ্র স্বার্থের জন্য বৃহত্তর স্বার্থের ব্যাঘাত ঘটে। তাছাড়া আমার সবটা দিক দিয়েই ভালো করে ধ্যান করি না, যেমন তেমন প্রস্তুত হওয়া তাও তো হই না। একটা কাজ করতে ধাপের পর ধাপ কি কি করা লাগবে, তার মধ্যে কতটুকু আমার আয়ত্তে আছে এবং তার কিসের ব্যবস্থা করা লাগবে, এর অন্তরায় কি হতে পারে এবং তার প্রতিকারই বা কোন পথে করতে হবে, সব ভেবে নিয়ে যথাসম্ভব প্রস্তুত হতে হয় আর ক্রমাগতি নিয়ে কাজের পথে চলতে হয়। কয়েকদিন হয়তো হুড়মুড় করে সব কাজ করলাম, তারপর ঢিল মারলাম বা ছেড়ে দিলাম, তাতে হবে না। আর চাই মানুষকে অনুপ্রাণিত করে তোমার কাজে সহায়ক করে তোলা, নিজের কয়েকজন সহকারী সৃষ্টি করা চাই। সঙ্গে সঙ্গে চাই অর্জুন পটুত্ব, যে কাজ করবে তার জন্য মানুষ, টাকা পয়সা, লওয়া জিমা যা কিছু লাগে তা সংগ্রহ করার দায়িত্ব কিন্তু তোমাকেই নিতে হবে। অন্য কাউকে দায়ী করছো বা অন্য কারোর উপর নির্ভর হয়েছ কি কাজ পণ্ড হবার সম্ভাবনাই বেশি। অন্যের সহযোগিতা তোমার দরকার হবে, কিন্তু সে সহযোগিতা আহরণের দায়িত্ব কিন্তু তোমার। আর কাজ হাসিল করতে যত কষ্টই হোক সেই কষ্টটা তোমার কাছে উপভোগ্য হওয়া চাই। করার পথে ভুলভ্রান্তি যাই হোক বিচার বিশ্লেষণ করে নিজেকে শুধরে নেবে। ভুল ত্রুটি হতেই পারে, কিন্তু তাতে ঘাবড়ে যেও না। এইভাবে যদি চলো তোমার অসাধ্য কিছুই নেই।
আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয় গুরু।